আজ 22শে আগস্ট শুক্রবার, দেখে নিন আজকের বাছাই করা 15টি গুরুত্বপূর্ণ খবর। শুরুতেই হেডলাইন্স। অনির্দিষ্টকালের জন্য স্থগিত MBBS ও BDS ভর্তি প্রক্রিয়া, রাজ্যের বিরুদ্ধে দিলীপ ঘোষের আক্রমণ। মুখ্যমন্ত্রীর ঘরেই আমার লোক আছে, বিস্ফোরক শুভেন্দু, আর কি ফাঁস করলেন বিরোধী দলনেতা? কিভাবে 7 লক্ষ জয় পেয়েছিলেন অভিষেক, বিস্ফোরক দাবি শুভেন্দুর। শ্বাসকষ্ট নিয়ে হাসপাতালে ভর্তি বিজেপি বিধায়ক agnimitra paul. ভুয়ো ওবিসি সার্টিফিকেটে বিতর্ক, মমতা সরকারের বিরুদ্ধে শুভেন্দুর অভিযোগ। বাঙালি হেনস্থা, দিনহাটা আদালত চত্বরে নিশীথের গাড়িতে পচা ডিম ছুড়ল তৃণমূল। মুখ্যমন্ত্রীর ওপর হামলার 24 ঘন্টার মধ্যে সরানো হলো দিল্লির পুলিশ কমিশনারকে। আমি শুধু কাঁদতে চেয়েছিলাম, সেটাতেও এই সরকার বাধা দিল। জামিনে মুক্তির পর কি বললেন নওশাদ? কালীঘাটের কাকুর জামিনের মেয়াদ বাড়ল, নবান্ন অভিযানের মামলায় আগাম জামিন সজল অর্জুন সিংদের। 10 থেকে 15 বছর পর বিজেপির নেতৃত্ব কেমন হবে, প্রশান্ত কিশোরের বড় দাবি। মোদী যোগী সম্পর্কে এই কথা বললেন। প্রশান্ত কিশোরের বিস্ফোরক মন্তব্য, বিজেপির ভবিষ্যৎ নেতৃত্ব নিয়ে বিতর্ক। 1 কোটির লটারি জয় হুগলির শ্রমিকের, স্ত্রীর চিকিৎসার জন্য ঈশ্বর যেন দিল ছাপ্পার ফারকে। পল্টু চাচা, নিশীথ কুমারের ফের ডিগবাজি, মোদী শাহের গুড বয় ফেরালেন মুসলিম টুপি। নাগরিকত্ব পাচ্ছে বাংলাদেশি অনুপ্রবেশকারী, 18-র পর আর নতুন আধার হবে না অসমে। লক্ষ্মীর ভাণ্ডারের টাকা নিয়েও ভোট কেন্দ্রে দিদিকে ভুলে যাচ্ছেন মহিলারা, মন্ত্রীর মন্তব্যে বিতর্ক শুরু। এই চ্যানেলে প্রতিদিন সকালে ভিডিও পাবলিশ হয়, তাই সকালে উঠেই আমাদের ভিডিও দেখে নিন এবং রাজনীতির সমস্ত খবর পেয়ে যান। এবার আসছে বিস্তারিত সংবাদে। পরীক্ষার 4 মাস কেটে গেলেও এখনও প্রকাশিত হয়নি জয়েন্ট এন্ট্রান্সের ফল। বোর্ড থেকেও স্পষ্ট কোনো উত্তর নেই। এর ফলে প্রায় 1 লক্ষ মেধাবী পড়ুয়া সমস্যায় পড়েছেন। এর মধ্যে স্বাস্থ্য দপ্তর ঘোষণা করেছে, কোনো কারণ না দেখেই অনির্দিষ্টকালের জন্য রাজ্যের মেডিকেল কলেজে ভর্তি ও কাউন্সেলিং স্থগিত করা হয়েছে। এই প্রসঙ্গে Dilip Ghosh অভিযোগ করেন, রাজ্য সরকার সব জায়গায় রাজনীতি করছে। তিনি জানান, আদালত আগেই স্পষ্ট করেছিল মুসলিম ওবিসি লিস্টে থাকবে না, ধর্মের ভিত্তিতে সংরক্ষণ হয় না, অথচ সরকার কিছু রদবদল করে সেটাকেই বহাল রেখেছে। ফলে অনেকে বঞ্চিত হচ্ছেন, প্যানেলে আটকে যাচ্ছে এবং ভবিষ্যতেও সমস্যা বাড়বে। অন্যদিকে 2016 সালের এসএসসি নিয়োগ দুর্নীতি মামলার রিভিউ পিটিশন খারিজ হওয়া নিয়েও দিলীপের আক্রমণ। রাজ্য সরকার সমাধান চায় না, যোগ্য অযোগ্য তালিকা রাজ্যের কাছে আছে, আদালত সেটাতেই জোর দেওয়া উচিত, কিন্তু সরকার সেটা চায় না। আমার মনে হয় না 2026-এ ভোটের আগে সমাধান হবে, এরপর নতুন সরকার এলে দেখা যাক। মুখ্যমন্ত্রীর ঘরেই আমার লোক আছে, বিস্ফোরক শুভেন্দু, আর কি ফাঁস করলেন বিরোধী দলনেতা? দমদমে প্রধানমন্ত্রীর জনসভায় বিস্ফোরক মন্তব্য করলেন বিরোধী দলনেতা suvendu Adhikari. তিনি দাবি করেন, মুখ্যমন্ত্রীর কালীঘাটের বাড়িতেও তার লোক রয়েছে। এই বক্তব্য ঘিরে রাজনৈতিক মহলে ব্যাপক চাঞ্চল্য।
উত্তর কলকাতার লেবুতলা পার্কে এক সভায় শুভেন্দু সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করে বলেন, যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে মুখ্যমন্ত্রীর বাড়িতে যিনি আমার নামে কলার ধরেন তিনি আমারই লোক। আর মুখ্যমন্ত্রীর ঘরের ভেতরকার খবর আমরা প্রতিনিয়ত পাই। রাজনীতিতে জল্পনা শুরু হয়েছে। শুভেন্দুকে বোঝাতে চাইছেন যে তৃণমূলের অন্দরের খবরও তার কাছে পৌঁছায়, তবে এর সত্যতা নিয়ে বিশ্লেষকদের মধ্যে প্রশ্ন রয়েছে। অন্যদিকে তৃণমূল এই মন্তব্যকে গুরুত্ব দিতে রাজি নয়। তাদের মতে এটি নিছক রাজনৈতিক কৌশল। তবুও শুভেন্দুর বক্তব্যে তৃণমূল বিজেপির সংঘাত আরও তীব্র হয়েছে। কিভাবে ৭ লক্ষ ভোটে জয় পেয়েছিল অভিষেক, বিস্ফোরক দাবি শুভেন্দুর। ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ৭ লক্ষ ভোটের জয় নিয়ে ফের বিস্ফোরক অভিযোগ তুললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার দাবি, ৯০০-র বেশি বুথে ইভিএম টেপ লাগানো ছিল। প্রতি বুথে ৯ জন করে পোলিং এজেন্ট এবং বাইরে জাহাঙ্গীর বাহিনী হুমকি দিচ্ছিল। ভোট না দিলে মারধরের ভয় দেখানো হয়েছিল বলেও অভিযোগ করেন তিনি। সভামঞ্চ থেকে শুভেন্দু বলেন, এইভাবেই ৭ লক্ষ ভোটে জিতেছেন তিনি। উল্লেখ্য, ২০২৪ সালের লোকসভা ভোটে ডায়মন্ড হারবারের রেকর্ড ৭,১০,০০০ ভোটে জিতেছিলেন অভিষেক। এর আগেও বিজেপি নেতা অনুরাগ ঠাকুর একই অভিযোগ করেছিলেন। তৃণমূল অবশ্য শুভেন্দুর অভিযোগ উড়িয়ে দিয়েছে। মুখপাত্র অরূপ চক্রবর্তী বলেন, এর আগে অনুরাগ ঠাকুরও একই দাবি করেছিলেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতিনিধি তখন সমস্ত তথ্যসহ ভিডিও ডেটা পৌঁছে দিয়েছিলেন, তবু কোনো উত্তর আসেনি। ভোট চোর শুভেন্দুর থেকে জ্ঞানের বাণী শুনব না। শ্বাসকষ্টজনিত সমস্যায় হাসপাতালে ভর্তি হয়েছেন আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়ক agnimitra paul. বর্তমানে তিনি বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। বুধবার সন্ধ্যায় একাধিক কর্মসূচি থাকলেও হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তিনি। এরপর কর্মসূচি বাতিল করে দ্রুত হাসপাতালে ভর্তি করা হয়। জানা গেছে, কিছুদিন ধরে জ্বর, সর্দি, কাশিতে ভুগছিলেন অগ্নিমিত্রা। গতকাল থেকে শ্বাসকষ্ট বেড়ে যাওয়ায় হাসপাতালে আনা হয়। বর্তমানে তার শারীরিক অবস্থা স্থিতিশীল। পূর্ব মেদিনীপুরের ঈশ্বরপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান খুকুরানী মণ্ডল ঘোড়াই ভুয়ো ওবিসি সার্টিফিকেটের জোরে সংরক্ষিত আসনে জয়ী হয়েছিলেন বলে অভিযোগ। তদন্তে তা প্রমাণিত হওয়ায় প্রধানের পদ খোয়াতে চলেছেন তিনি। এই ঘটনাকে হাতিয়ার করে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দাবি করেন, এটি হিমশৈলের চূড়ামাত্র। রাজ্য জুড়ে বহু মানুষ ভুয়ো সার্টিফিকেটের ভিত্তিতে প্রশাসনের মদতে সংরক্ষিত আসনে বসে আছেন। শুভেন্দুর অভিযোগ, রাজনৈতিক সুবিধা ও মুসলিম সম্প্রদায়কে খুশি করতে মমতা সরকারের আমলে বিপুল সংখ্যায় বেআইনি সার্টিফিকেট বিলি হয়েছে। ফলে প্রকৃত ওবিসি সম্প্রদায় সংরক্ষণ থেকে বঞ্চিত। তিনি আরও বলেন, হাইকোর্ট ওবিসি তালিকা বাতিল করলেও সরকার রায় কার্যকর করছে না। এর জেরেই সরকারি কলেজে ভর্তি বন্ধ, জয়েন্ট এন্ট্রান্সের ফল প্রকাশ হয়নি, ৫ লক্ষাধিক ছাত্রছাত্রী অনিশ্চয়তায়। কটাক্ষ করে শুভেন্দু বলেন, তোষণ নীতির রাজনীতিতে তরুণ প্রজন্মের শিক্ষা সংকট আসলে মুখ্যমন্ত্রীর ভোট ব্যাংকের ফল। শুক্রবার দিনহাটা আদালতে হাজিরা দিতে আসেন প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক। সেখানেই তৃণমূল কর্মীদের বিক্ষোভ, স্লোগান, কালো পতাকা, এমনকি ছোড়া হয় ডিম ও পাথর। আদালত চত্বর মুহূর্তে রণক্ষেত্রের চেহারা নেয়। নিশীথ আদালত থেকে বেরোনোর পর তার কনভয় লক্ষ্য করে ডিম ছোড়া শুরু হয়। ওঠে গো ব্যাক স্লোগান। নিরাপত্তা রক্ষীদের সঙ্গে তৃণমূল কর্মীদের ধাক্কাধাক্কির অভিযোগ থাকলেও পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি সামলানো হয়। ২০১৮ সালে তৃণমূল কর্মী আবু মিয়া খুনের মামলায় অভিযুক্ত নিশীথের এই হাজিরা ছিল। ঘটনার পর তিনি অভিযোগ করেন, তৃণমূল পরিকল্পিত অশান্তি করছে। গণতন্ত্রের প্রতিবাদ থাকতে পারে, কিন্তু আদালত চত্বরে হামলা শালীনতার সীমা ছাড়াচ্ছে।
অন্যদিকে তৃণমূল নেতা উদয়ন গুহর বক্তব্য, বিজেপি বাঙালিকে অপমান করছে, তাই ক্ষোভ থেকেই মানুষ পথে নেমেছে, এটা স্বাভাবিক প্রতিক্রিয়া। নিশীথ জানান, আমি আইনের ওপর আস্থা রাখি, মুক্তি পাবই। দিনহাটার এই ঘটনা ঘিরে রাজনৈতিক তরজা আরও তীব্র হয়েছে। মুখ্যমন্ত্রীর ওপর হামলার 24 ঘন্টার মধ্যে সরানো হলো দিল্লির পুলিশ কমিশনারকে। বাসভবনে জনশুনানির সময় মুখ্যমন্ত্রী রেখা গুপ্তার ওপর হামলার 24 ঘন্টার মধ্যেই সরানো হলো দিল্লির পুলিশ কমিশনার SBK সিংকে। তার স্থলাভিষিক্ত হলেন 1992 ব্যাচের IPS Satish Golcha. বর্তমানে তিনি দিল্লির কারা বিভাগের ডিরেক্টর জেনারেল ছিলেন। সতীশ গোলচা দীর্ঘ পুলিশ অভিজ্ঞতা সম্পন্ন অফিসার, যিনি এর আগে অরুণাচল প্রদেশের ডিরেক্টর জেনারেল অফ পুলিশ ও দিল্লি পুলিশের একাধিক গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেছেন। বুধবার জনশুনানির সময় 35 বছরের এক যুবক মুখ্যমন্ত্রী রেখা গুপ্তার চুলের মুঠি ধরে চড় মারেন। পুলিশ তাকে সঙ্গে সঙ্গেই গ্রেফতার করে। ঘটনাটিকে নিন্দনীয় বলে মন্তব্য করেছে দিল্লি বিজেপি নেতা রমেশ বিধুরী। দাবি করেন, হামলার উদ্দেশ্য ছিল জনশুনানি ব্যাহত করা। বিজেপি নেতা তাজিন্দার বাগ্গা বলেন, আমি এই ঘটনায় মর্মাহত, মুখ্যমন্ত্রীর দ্রুত আরোগ্য কামনা করি। মুখ্যমন্ত্রীর ওপর হামলার নিন্দা করেছে আম আদমি পার্টিও। আমি শুধু কাঁদতে চেয়েছিলাম, সেটাও সরকার করতে দিল না। জামিনে মুক্তির পর ক্ষোভ প্রকাশ করলেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। তার অভিযোগ, কেন্দ্র রাজ্যের আঁতাতেই শান্তিপূর্ণ আন্দোলন রুখে দেওয়া হয়েছে। বুধবার ধর্মতলায় ওয়াকফ আইন সংশোধন ও মুসলিম সমাজের একাংশের হয়রানির প্রতিবাদে ধর্নায় উত্তেজনা ছড়ায়। অভিযোগ, পুলিশের ঘুষিতে নওশাদ মাটিতে পড়ে যান, আন্দোলনকারীরা ধস্তাধস্তিতে জড়ান। পুলিশ লাঠিচার্জ করে এবং 95 জনকে গ্রেফতার করে, যার মধ্যে ছিল নওশাদও। পরদিন আদালত জামিন দেন। জেল থেকে বেরিয়ে নওশাদ বলেন, আমাদের হাতে অস্ত্র ছিল না, শুধু অধিকার নিয়ে কথা বলেছিলাম। মাদ্রাসা, ওবিসি সার্টিফিকেট, পরিযায়ী শ্রমিকদের শোষণ নিয়ে, তবু বাধা দেওয়া হলো। তিনি দাবি করেন, আদালতে বিচারপতির প্রশ্নের কোনো উত্তর দিতে পারেনি পুলিশ। বিরোধীরাও সরব। দিলীপ ঘোষের প্রশ্ন, যদি বিধায়কই মার খান তবে সাধারণ মানুষ নিরাপদ কোথায়? রাজনৈতিক মহলের প্রশ্ন, শান্তিপূর্ণ আন্দোলন যদি রক্তাক্ত হয় তবে বাক স্বাধীনতা কোথায়? সরকার এখনও প্রতিক্রিয়া জানায়নি।
শান্তি মানে একটু শান্তিতে কাঁদতেও দিতে চাইছে না। আমাকে টেনে হিঁচড়ে, আমাদেরকে টেনে হিঁচড়ে সেখানে তুলে নিচ্ছে। এর জবাব বাংলার মানুষ দেবে।
বিহারের মুখ্যমন্ত্রী নিশীথ কুমার বৃহস্পতিবার রাজ্য মাদ্রাসা বোর্ডের অনুষ্ঠানে মুসলিমদের টুপি পরানোর প্রস্তাব ফিরিয়ে দেন। বিরোধী আরজেডি ও কংগ্রেস প্রশ্ন তোলে তার ধর্মনিরপেক্ষতা নিয়ে। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, এক সদস্য তাকে টুপি পরাতে গেলে নিশীথ সেটি হাতে ধরেন। পরে সংখ্যালঘু মন্ত্রী জামা খানও টুপি পরাতে গেলে তিনি বাধা দেন এবং মজা করে মন্ত্রীর মাথায় টুপিটি পরিয়ে দেন। এর আগে বহুবার ইফতার পার্টিতে ফেজ পরে দেখা গিয়েছিল নিশীথকে। তবে এনডিএতে ফের যোগ দেওয়ার পর থেকে আর মাথায় টুপি পরছেন না তিনি। আসন্ন নভেম্বরের নির্বাচনে প্রায় 18% মুসলিম ভোটারের দিকেই নজর রাজনৈতিক মহলের। নাগরিকত্ব পাচ্ছে বাংলাদেশি অনুপ্রবেশকারী, 18 বছরের পর আর নতুন আধার নয় অসমে। বাংলাদেশি অনুপ্রবেশ রুখতে বড় পদক্ষেপ নিল অসম সরকার। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্বকর্মা ঘোষণা করেছেন, আপাতত 18 বছরের বেশি বয়সীদের নতুন আধার কার্ড দেওয়া হবে না। ব্যতিক্রম শুধু তপশিলি জাতি, উপজাতি ও চা শ্রমিকরা, তবে সেটিও 1 বছরের জন্য।
হিমন্ত জানান, সীমান্ত সুরক্ষা জোরদার করতেই এই সিদ্ধান্ত। তার কথায়, আমরা বাংলাদেশিদের সীমান্তের বাইরে পাঠাচ্ছি, কেউ যেন আধার বানিয়ে ভারতীয় পরিচয় না পায় সেই রাস্তা বন্ধ করে দিয়েছি। তবে সেপ্টেম্বর পর্যন্ত এক মাসের ছাড় দেওয়া হয়েছে, যাতে 18-র বেশি বয়সীরা নাম নথিভুক্ত করতে পারেন। বিরল ক্ষেত্রে জেলা শাসকের অনুমতিতে এসপি ও ফরেন্সিক ট্রাইব্যুনালের রিপোর্ট দেখে আধার ইস্যু করা যাবে। সারাক্ষণ news চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারা দিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন। লক্ষ্মীর ভান্ডারের টাকা নিয়েও ভোট কেন্দ্রে দিদিকে ভুলে যাচ্ছেন মহিলারা, মন্ত্রীর মন্তব্যে বিতর্ক শুরু। 2021-এ ভোটের আগে তৃণমূলের প্রতিশ্রুত লক্ষ্মীর ভান্ডার প্রকল্প তাদের জয়ে বড় ভূমিকা নেয়। কিন্তু উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর মন্তব্যে নতুন বিতর্ক শুরু হয়েছে। তিনি বলেন, ভাতা পেলেও মহিলারা ভোট কেন্দ্রে গিয়ে দিদিকে ভুলে অন্য প্রতীকে ভোট দিচ্ছেন। আগেও সাংসদ সৌগত রায় দাবি করেছিলেন, গ্রামের মহিলারা তৃণমূলকে ভোট দিলেও শহরের বিত্তশালীরা দেননি। তথ্য বলছে, মালদহ, মুর্শিদাবাদ, কোচবিহার, আলিপুরদুয়ার সহ একাধিক কেন্দ্রে মহিলা ভোট তৃণমূলের পক্ষে গেছে। তবে বিজেপির দাবি, করের টাকায় দেওয়া প্রকল্প দিয়ে প্রচার করা যায় না, ভোটে মানুষ সবসময় সচেতন সিদ্ধান্ত নেন। 1 কোটির লটারির জয়ে হুগলির শ্রমিকের স্ত্রীর চিকিৎসার জন্য ঈশ্বর যেন দিলেন ছাপ্পার ফারকে। স্ত্রীর কিডনির চিকিৎসার টাকার অভাবে দিশেহারা ছিলেন হুগলির কোন্নগরের সুজিত মণ্ডল। ধার করা লটারির টিকিটেই এবার ঘুরল ভাগ্যচাকা। রাতারাতি কোটিপতি হলেন এই কলমিস্ত্রি। 4-5 বছর ধরে লটারি খেললেও বড় পুরস্কার পাননি তিনি। গত সোমবার 30 টাকার টিকিট ধার করে কেনেন। ফল বেরোতেই দেখা যায় সেই টিকিটেই 1 কোটি টাকার প্রথম পুরস্কার। প্রথমে বিশ্বাস না হলেও পরে নিশ্চিত হয়ে আনন্দে আত্মহারা হন। স্ত্রী ও 2 সন্তান নিয়ে অভাবের সংসার চালান সুজিত। বহুদিন কিডনির সমস্যায় ভুগছেন তার স্ত্রী। অর্থের অভাবে চিকিৎসা হচ্ছিল না। পুরস্কারের টাকা দিয়ে চিকিৎসা করবেন বলে জানান তিনি। লটারি বিক্রেতা জানান, প্রায় সুজিত ধারে টিকিট কিনতেন, জেতা টিকিটও তার ব্যাগে রাখা ছিল। খবর পেয়ে নিজেই সুজিতের বাড়ি পৌঁছে দেন। মজা করে বলেন, এখনও 180 টাকা বাকি, তাই এবার তাকে 15 লক্ষ টাকা দিতে হবে। সুজিতও হেসে জবাব দেন, ঠিক আছে। কালীঘাটের কাকুর জামিনের মেয়াদ বাড়ল। নবান্ন অভিযানের মামলায় আগাম জামিন সজল অর্জুন সিংদের। নিয়োগ দুর্নীতি মামলায় ফের স্বস্তি কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্রর। কলকাতা হাইকোর্ট তার অন্তর্বর্তীকালীন জামিনের মেয়াদ বাড়িয়ে আগামী 26শে সেপ্টেম্বর পর্যন্ত করল। অন্যদিকে নবান্ন অভিযানে গ্রেফতারি এড়ালেন বিজেপি নেতা সজল ঘোষ, শঙ্কুদেব পণ্ডা, কালী ঘটিক ও অর্জুন সিং। বিচারপতি জয় সেনগুপ্ত তাদের আগাম জামিন মঞ্জুর করেন। শর্ত তদন্তে সম্পূর্ণ সহযোগিতা করতে হবে। গত 9 আগস্ট বিজেপির ডাকা নবান্ন অভিযানে পুলিশের ওপর হামলার অভিযোগ ওঠে। সেই সূত্রে মামলা রুজু করে সমন জারি হয়। এরপর অভিযুক্তরা আদালতে আগাম জামিনের আবেদন করেন। এদিন মঞ্জুর হয় সেই আবেদন। আদালতের পর্যবেক্ষণ, তদন্ত চলবে স্বাভাবিক গতিতে। অভিযুক্তরা যেন তদন্তে প্রভাব ফেলতে না পারেন সেদিকে কড়া নজর থাকবে। আসন্ন বিধানসভা নির্বাচন ঘিরে উত্তপ্ত বিহারের রাজনীতি। এই সময় জনসুরাজ পার্টির প্রধান প্রশান্ত কিশোর এক ভাইরাল ভিডিওতে দাবি করেছেন, আগামী 10 থেকে 15 বছরে বিজেপির নেতৃত্ব এমন একজনের হাতে যাবে যার কট্টর হিন্দুত্ববাদী ভাবধারার কাছে নরেন্দ্র মোদীও নরম হবেন। তিনি লালকৃষ্ণ আদবানি, নরেন্দ্র মোদী ও যোগী আদিত্যনাথের তুলনা টেনে বলেন, যেমন একসময় আদবানির তুলনায় মোদী বেশি কঠোর মনে হয়েছে, তেমনি ভবিষ্যতে যোগীর তুলনায় মোদী সহনীয় মনে হবেন। কিশোরের দাবি, এই বক্তব্যের উদ্দেশ্য ছিল মুসলমান ভোটারদের বিজেপির বিরুদ্ধে ঐক্যবদ্ধ করা। তার মতে, আরএসএস ধাপে ধাপে নেতৃত্বকে কট্টর হিন্দুত্ববাদী রূপে এগিয়ে নিয়ে যাচ্ছে। বাজপেয়ী থেকে আডবাণী, আডবাণী থেকে মোদি, আর এখন মোদির পর যোগীকে সামনে আনার পরিকল্পনা চলছে। মূল বক্তব্য প্রশান্ত কিশোরের আশঙ্কা, বিজেপির ভবিষ্যৎ নেতৃত্ব আরও বেশি কট্টর হিন্দুত্ববাদী হবে।